আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানবো কিভাবে ঘরে বসেই আপনারা খতিয়ান তুলতে পারবেন। তার জন্য প্রথমেই ক্রোম ব্রাউজার ওপেন করে চলে যাবেন land.gov.bd ওয়েবসাইটটিতে। চলুন দেখে নিই কীভাবে আপনি ঘরে বসেই আপনার জমির খতিয়ান আপনি নিজে নিজে তুলতে পারবেন। তার জন্য আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার থেকে আমরা চলে যাব land.gov.bd-তে। দেখুন আমাদের এখানে লগ ইন করা ছিল। দেখুন এই একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের ক্রোম ব্রাউজারে, ভূমি তথ্য বাতায়ন land.gov.bd, ভূমি তথ্য বাতায়ন, এখানে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলে এটা করতে পারবেন, ডেস্কটপ আর মোবাইলের ইন্টারফেস একই। দেখুন এখানে কয়েকটা অপশন আছে, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ। আমাদের এই ভূমি রেকর্ড ও ম্যাপে গেলেই আমরা খতিয়ান তুলতে পারবো। দেখুন এখানে চলে এসেছে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ ইত্যাদি ইত্যাদি। আমরা এখানে সার্ভে খতিয়ান তুলব। তার জন্য আপনাদের যেই জিনিসগুলো লাগবে, বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন, মৌজা ও খতিয়ানের তালিকা। তো চলুন আমরা একটি করে দেখাই আপনাদেরকে। আমি যেটি করব সেটা হচ্ছে চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলা, মেঘনা উপজেলা, খতিয়ানের ধরন। এখানে দেখুন তিনটি খতিয়ানের ধরন দেওয়া আছে আমার এখানে। আমি RS খতিয়ান করব। আপনারা আপনাদের যেই খতিয়ান সেই খতিয়ান এখান থেকে তুলতে পারবেন ইনশাআল্লাহ। মৌজা অনুসন্ধান করব এখান থেকে। যদি আপনারা না পান তাহলে আপনারা এখানে লিখে নিতে পারবেন। আমি এখানে পেয়ে গেছি লস্তিমানিকা, এই মৌজার একটি খতিয়ান আমরা তুলে দেখাবো। তারপর দেখুন এখানে খতিয়ান নং, এখানে অনেকগুলো খতিয়ান আপনাদের নামে নামে দেওয়া আছে। আপনি কি করবেন, এখানে আপনার খতিয়ান নম্বরটি সেটি দিবেন। আমাদের খতিয়ান নম্বরটি 172 দিয়ে দিলাম। দেখুন এখানে খুঁজুন অপশন আছে, এই খুঁজুন অপশনে ক্লিক করলেই আপনাদের যে খতিয়ান সেটি চলে আসবে। আমার খতিয়ানটি ছিল এটি, দেখুন এটিতে ক্লিক করলাম। এভাবে চাইলে আপনি আপনার খতিয়ানের সম্পত্তি, দাগ সব কিছুই দেখতে পারবেন। দেখুন আমাদের খতিয়ানের যেই পৃষ্ঠাটি, অর্থাৎ যেই প্রথম পেজটি সেটি চলে এসেছে। খতিয়ান নং 172, বিস্তারিত ঠিকানা চলে এসেছে। জমির পরিমাণ দেখুন এখানে লেখা আছে। আপনারা চাইলে এইভাবে আপনাদের জমির পরিমাণও দেখতে পারবেন। 1.8900 একর, অর্থাৎ 89 শতক। দেখুন মালিকের নামগুলো এখানে দেওয়া আছে, দাগ নাম্বারগুলো এখানে দেওয়া আছে। আপনারা যদি খতিয়ানটি পেতে চান তাহলে খতিয়ানটি পেতে চাইলে এখান থেকে আপনারা এই যে ঝুড়িতে রাখুন এই অপশনটিতে ক্লিক করবেন। খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে। তো চলুন দেখে নিই কোথায় আমাদের ঝুড়ি আছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি কার্টের মতো চিহ্ন, এখানে হচ্ছে ঝুড়ি, যে এখানে আপনার আপনার ঝুড়ি। এখানে দেখুন খতিয়ান এক, একটি খতিয়ান আমি এখানে যোগ করেছি। আবেদনের ধরন এখান থেকে আপনি অনলাইন কপিতে দিয়ে দিবেন, অথবা সার্টিফাইড কপি যদি লাগে তাহলে আপনি ডাকযোগে আপনার সার্টিফাইড কপি পাবেন, সেটা ডাকযোগে তারা পাঠিয়ে দিবে। কিন্তু আমার অনলাইন কপি লাগবে। অনলাইন কপি আর সার্টিফাইড কপি দুইটা দিয়ে একই কাজ করতে পারবেন আপনারা। অনলাইন কপি থেকে আপনারা দেখুন উপজেলা মেঘনা, এটি আমি এই চেক মার্ক করব। চেক মার্ক করলে চেক আউট করুন। এখানে দেখুন চেক আউট লোডিং হচ্ছে, চেক আউট। দেখুন চলে এসেছে খতিয়ান আবেদন ফর্ম, কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়। এখান থেকে দেখুন আবেদনের ধরন অনলাইন কপি যাচ্ছি আমি। এখানে 100 টাকা ফি দিয়ে আপনাদেরকে খতিয়ানটা দিয়ে দিবে। আপনারা এক পের মাধ্যমে পরিশোধ করতে পারবেন, মোবাইল ব্যাংকিং, বিকাশ অথবা যে কোনো কিছুতে। যোগফল প্রদান করুন, 0 যোগ 2, এখানে যোগফল প্রদান করে দিব, 2 দিয়ে দিলাম। দেখুন তারপর ফি পরিশোধ অপশন চালু হয়ে গেছে। ফি পরিশোধ অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। পরবর্তীতে আপনারা বিকাশ, নগদ অথবা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পে করলেই আপনারা আপনাদের খতিয়ানটি এখানে পেয়ে যাবেন কিছুক্ষণের মধ্যেই। পেমেন্ট করার পর আপনারা কিছুক্ষণের মধ্যেই আপনাদের এই খতিয়ানটি পেয়ে যাবেন। দেখুন আমার এই খতিয়ানটি আমি পেয়ে গেছি। এরকম একটি খতিয়ান আপনারা পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমেই। এভাবে খুব সহজে আপনারা আপনাদের খতিয়ান ঘরে বসেই বের করতে পারবেন।